নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভর্তা বা বাটা রেসিপি বলতেই পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে গরম ভাতে। আর একদম নতুন ভর্তা রেসিপি। আমরা কম বেশি কিন্তু সবাই ভর্তা খেতে ভালোবাসি বা বাটাবুটি খেতে সবাই ভালোবাসি, তাই ভাবলাম একটা নতুন ধরনের বাটা তোমাদের সাথে শেয়ার করি। সবজির খোসা একদম ফেলবেন না, কিছু খোসা এভাবে রেখে দেবেন। আমি এখানে কুমড়োর খোসা, কুমড়োর ভেতরের শাঁস, তার সাথে একটা দুটো কি আলুর খোসা আর চিচিঙ্গার খোসা নিয়ে নিয়েছিলাম। আর একটুখানি চাল কুমড়োর খোসাও ছিল, কচি চাল কুমড়োর খোসা, সেই সব খোসা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু পটলের খোসা, ঝিঙার খোসা ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে যে খোসাগুলো থাকবে সেই খোসা দিয়েও কিন্তু এই ভর্তা রেসিপিটা করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে ভালো করে খোসাটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে বেশ খানিকটা জল আর লবণ দিয়ে এবার খোসাটা পুরোটা দিয়ে দেব। এরপরে ঝাল অনুপাতে আপনারা লঙ্কা দেবেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর গোটা একটা রসুন ছোলা সমেত ধুয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হতে দেব। চলুন সিদ্ধ হয়ে গেছে, বা জল ঝরিয়ে রেখে দিই। জল ঝরিয়ে রাখা হয়ে গেছে। চলুন এবার কড়াইতে তেল দিয়ে দিই, এটা একটু ঠান্ডা হোক। কড়াইতে তেল দিয়ে বেশ দুটো কি দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি। তার সাথে রসুন কুচি দিয়ে দিলাম আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। রসুন আর পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হোক। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভাজতে দেবো। এদিকে যে খোসাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সি জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট কিন্তু আমার হয়ে গেছে, মিহি পেস্ট। কেউ চাইলে শিলনোড়াতেও কিন্তু এটা বেটে নিতে পারে। পেস্ট হয়ে গেছে। এদিকে চলুন পেঁয়াজ ভাজাটা দেখে নিই। পেঁয়াজ ভাজা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এরপরে আমি পুরো পেস্টটা এর ভেতরে দিয়ে দেব। পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে দিয়ে দেবো হলুদ আর সামান্য পরিমাণে লবণ। লবণটা কিন্তু বুঝে দেবেন, কেন সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল খোসাতে, আবার পেঁয়াজ ভাজার সময় লবণ দেওয়া হয়েছিল, তাই লবণটা বুঝে শুনে একটু দেবেন। একটু নাড়াচাড়া দেবো যতক্ষণ না শুকনো শুকনো হয়ে যায়। একদম শুকনো শুকনো হয়ে যাবে আর কড়াই থেকে ছেড়ে দেবে, তাহলে কিন্তু আমার পুরোটা হয়ে যাবে। সামান্য অনুসারে একটু মিষ্টি দিয়েছি, মানে চিনি দিয়েছি, একটু স্বাদটা কিন্তু ভালো লাগে তাই। চলুন এদিকে কিছু ভাজা বাদাম নিয়েছি, নিয়ে একটা শিলনোড়াতে একটুখানি গুঁড়ো করে নেবো। কেউ চাইলে মিক্সি জারের মধ্যেও এটা গুঁড়ো করে নিতে পারে। এভাবে আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে এই বাদাম ভাজাটা ওই ভর্তার মধ্যে দিয়ে দেবো। এটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায় এই ভর্তা বা বাটা রেসিপিটা। ধনে পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দেবো। কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু বাটার স্বাদটা আরও দ্বিগুণ হয়, তাই একটুখানি এক চামচের মতন কাঁচা সর্ষের তেল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই সবজি খোসা বাটা বা ভর্তা রেসিপি, দুটোই বলতে পারেন। গরম গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করবো আপনাদের অনেক ভালো লাগবে।
দুপুরবেলার পাতে কিন্তু দারুণ লাগবে খেতে। এরপরে নামিয়ে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিলে রেডি আমার এই সবজি বাটা রেসিপি। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চট জলদি পৌঁছে যায়। আর যদি আপনাদের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, তবেই তো ধন্যবাদ।
আজকের মতন আসি, আবার দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে।